আজকের গল্প ডাক্তার আনোয়ারুল হকের লেখা কলম। সকাল থেকেই শিশিরের মনটা ভালো নেই। তার খুব প্রিয় একটা জিনিস হারিয়ে গেছে, তার কলম। এই কলমটা তার দাদু তাকে উপহার দিয়েছিল। ছোটবেলা থাকা দাদুর সঙ্গে বসে বসে কত গল্প লিখেছে, কত ছবি এঁকেছে এই কলম দিয়ে। কলমটা হারিয়ে ফেলার কথা ভেবেই তার মন খারাপ হয়ে যায়। শিশিরের দাদু ছিলেন একজন নামকরা লেখক। দাদু তাকে সবসময় বলতেন, কলম হচ্ছে জাদুর কাঠি, এর মধ্যে এমন শক্তি আছে যা দিয়ে তুমি সব কিছু সৃষ্টি করতে পারো। শিশির সেই কথা সবসময় মনে রাখত, কিন্তু আজ সেই জাদুর কাঠিটি হারিয়ে গেছে। স্কুল থেকে ফিরে এসে শিশির তার ঘরে ঢুকলো। খাটের উপর তার বইপত্র এলোমেলোভাবে পড়ে আছে। সে একে একে সব জায়গা খুঁজল, কিন্তু কোথাও তার কলমটা পেল না। হতাশ হয়ে সে খাটের উপর বসে পড়ল। হঠাৎ তার মনের মধ্যে একটা ভাবনা এলো। সে মনে মনে বলল, দাদু তো বলতেন কলম শুধু লেখার জন্যে নয়, চিন্তা করার জন্য। শিশির ভাবতে শুরু করলো, যদি আমি কলমটা কোথাও ফেলেও থাকি তবে কোথায় ফেলতে পারি? তারপর শিশিরের মনে করতে লাগলো সে গতকাল কোথায় কোথায় গিয়েছিল। তার মনে পড়ল গতকাল সে বাগানে গিয়েছিল, হয়তো তখনই কলমটা পড়ে গেছে। সে তাড়াতাড়ি বাগানে ছুটল। বাগানে গিয়ে সে চারিদিক খুঁজতে শুরু করলো। হঠাৎ তার চোখ বন্ধ হয়ে পড়ল একটা ফুলের ঝোপের কাছে। সেখানে মাটির উপর একটা চকচকে কিছু পড়ে আছে। সে এগিয়ে গিয়ে দেখল সেটাই তার প্রিয় কলম। শিশির কলমটা তুলে নিয়ে খুশিতে উচ্ছ্বসিত হলো। সে ভাবল, দাদুর কথা সত্যিই ঠিক ছিল, কলম দিয়ে শুধু লেখা নয়, চিন্তা করাও শেখা যায়। কলমটা শক্ত করে ধরে সে ঘরে ফিরে গেল নূতন কিছু লেখার জন্যে। এই গল্পটি আমাদের শেখায় যে কলম শুধু লেখার যন্ত্র নয়, বরং চিন্তা করার এবং নতুন কিছু সৃষ্টির মাধ্যম। যখন আমরা কোনো কিছু হারিয়ে ফেলি, তখন চিন্তা শক্তির ব্যবহারই আমাদের সেই জিনিস ফিরে পেতে সাহায্য করতে পারে।